আমরা কারা সর্বহারা, এমন স্লোগানকে হাতিয়ার করে মালদার পথে নামলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চের ব্যানারে বিক্ষোভ মিছিল করে মালদা ডিআই অফিস অভিযানে নামেন চাকরিহারারা। বুধবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা মিলে মালদা টাউন হলের সামনে থেকে মালদা শহরের বুকে মিছিল শুরু করেন। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ডিআই অফিসের সামনে গিয়ে পৌঁছয়। চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা ডিআই অফিসে ঢুকতে বাধা পেলেও সব উপেক্ষা করে ঢুকে পড়েন অফিসে। ঘটনায় সাময়িক তুমুল উত্তেজনা তৈরি হয় ডিআই অফিস অভিযানে। আন্দোলনকারীরা অফিস কর্মী সহ পুলিশের সঙ্গে রীতিমতো বচসায় জড়িয়ে পড়েন। যদিও শেষ পর্যন্ত ডিআইকে অফিসে না পেয়ে ক্ষোভে ফেটে পড়েন তারা। অবশেষে ক্ষুব্ধ আন্দোলনকারীরা ডিআই অফিসের মূল গেটে তালা ঝুলিয়ে স্লোগান দিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অফিসের বাইরে বিক্ষোভ অবস্থান চলতে থাকে। বিক্ষোভ অবস্থান চলতে থাকাকালীন বিক্ষোভের সামিল আন্দোলনকারীরা দাবি করেন তারা সকলেই যোগ্য, কোনো রকম দুর্নীতির সঙ্গে তারা জড়িত নন। তবে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যদের তালিকা দিতে না পারায় তাদের চাকরি বাতিল হয়েছে। এর প্রতিবাদে তারা ডিআই অফিস অভিযান করেছেন। তাদের দাবি, এসএসসিকে ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করে সুপ্রিম কোর্টে দাখিল করতে হবে। এসএসসিকে অবিলম্বে যোগ্য অযোগ্যদের সার্টিফাইড কপি ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, প্রকাশ করতে হবে সংবাদপত্রেও। সেই কপি জমা দিতে হবে সুপ্রিম কোর্টে। শুধু তাই নয়, যোগ্যদের সসম্মানে চাকরি ফিরিয়ে দেওয়ার দায় নিতে হবে সরকারকে। এই সমস্ত দাবিতেই এদিন তারা ডিআই অফিস অভিযান করছেন বলে জানান তারা। এদিকে পুলিশ আন্দোলনকারীদের দিয়ে তালা খোলানোর চেষ্টা করেন, কিন্তু আন্দোলনকারীরা তাদের সিদ্ধান্তে অনড় থাকেন। ডিআই অফিসের সামনে অবস্থান বিক্ষোভ চালিয়ে যেতে থাকেন। একসময় ডিআইকে না পেয়ে আন্দোলনকারীরা সেখান থেকে তাদের দাবি স্লোগানে আওয়াজ তুলে রথবাড়ি অভিমুখে রওনা হন। এদিনের কর্মসূচি প্রসঙ্গে কি বলেছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চের এক শিক্ষক, শুনুন।
এখানে মিছে আপনারা কি আহ, থামতে চেয়েছিলেন?
হ্যাঁ, থামতে চেয়েছিলাম, কিন্তু আমাদের থামতে দেওয়া হলো না।
পুলিশ কি বাধা দিচ্ছিল?
পুলিশ বাধা দিচ্ছে যে সরিয়ে দেওয়ার জন্য, রাস্তা যানজট হচ্ছে সেই জন্য।
আজকে ডিআই দেখা করেছিল আপনাদের সাথে?
না না না, দেখা করেনি, পালিয়ে গেছে, আসেনি। এখনো তালা মারা আছে অফিসে, আসেনি।
আমরা দশটার সময় অফিসে আসে, আমরা জানি সাধারণত কর্মচারীরা, আমরাও যাই স্কুলে, কিন্তু আমরা দশটা থেকে ছিলাম, এখনো পর্যন্ত টিল now তালা মারা আছে, আসেনি কোনো ডিআই অফিসে।
আপনাদের এই মিছিল আপনাদের এই মিছিল আপনাদের এই মিছিল রথবাড়িতে আসলো, এখানে আপনারা কে- পুলিশ আপনাদের কি বলছে?
আমরাই তালা মেরে রেখেছি। পুলিশ আমাদেরকে সরিয়ে দিচ্ছে, রাস্তা ক্লিয়ার করতে হবে সমস্ত কিছু এই বলে।
কোন-
এখানে আমাদেরকে ভয় দেখাচ্ছে লাঠিচার্জ। আমরা বললাম আমরা মার খেতে কেন, প্রাণ দিতে প্রস্তুত, গুলি করে দিক আমাদের, এমনি আমরা মরে গেছি।
আপনার নাম দাদা? দাদা আপনার নাম?
শুভঙ্কর চৌধুরী।
অন্যদিকে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চের এক শিক্ষিকা কি বলেছেন শোনাবো।
সঙ্গে দেখা হলো?
আমরা ডিআই অফিসে গিয়েছিলাম একটা ডেপুটেশন জমা দিতে শান্তিপূর্ণভাবে, কিন্তু এতটাই দুঃখজনক ঘটনা যে উনি সারাদিন, শুধু উনি নয়, ডিআই অফিসে সকাল সাড়ে নটা থেকে আমরা ধর্ণা দিয়েছিলাম, ওখানে কোনো কর্মচারী নেই, কোনো ডিআই নেই। চারটে অবধি আমরা অপেক্ষা করলাম, কোনো কেউ নেই। উনি আমাদের সাথে দেখা পর্যন্ত করলেন না। এটা একটা খুব বাজে ঘটনা এবং প্রশাসন এতটা অসহযোগিতা করলো আমাদের সাথে, সেটা কিন্তু আমরা আশা করিনি।
হুম, এখন কি করছেন আপনাদের?
এখন আমরা এই যে ডিআই আমাদের সঙ্গে দেখা করলেন না তার প্রতিবাদে এবং এই যে বিভিন্ন জায়গায় যোগ্য চাকরিহারাদের ওপরে যে লাঠিচার্জ করা হয়েছে, মারা হয়েছে, তার প্রতিবাদে আমরা এখন মিছিল বের করেছি। এই আন্দোলন আমাদের চলবে।
আজকে আগামীতে আরো আন্দোলন চলবে?
হ্যাঁ, আমাদের আরো আন্দোলন চলবে। শুক্রবার দিন আমাদের এসএসসি ভবন ঘেরাও আছে, ওখানে আমরা সমস্ত সবাই যাব। পশ্চিমবাংলার সমস্ত চাকরিহারা যোগ্য প্রার্থীরা ওখানে গিয়ে জমায়েত হবে।
আপনার নাম?
আমার নাম মুনমুন তরফদার।
প্রসঙ্গত, চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চের পক্ষ থেকে এদিন ডিআই এর কাছে দাবি জানাতে না পেরে ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারীরা। অন্য জেলায় আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের ওপর পুলিশের লাঠিচার্জের অভিযোগ তুলেও ক্ষোভ প্রকাশ করেন তারা। জানান তাদের আন্দোলন অব্যাহত থাকবে। এরপর টাউন হলের সামনে পৌঁছে এদিনের মতো কর্মসূচি শেষ করেন তারা। এখন দেখার দাবি পূরণে পরবর্তীতে কোন পথে হাঁটেন আন্দোলনকারীরা। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.